West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করার জন্য লিঙ্ক গত সেকেন্ড সেপ্টেম্বর থেকে কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে ডাউনলোড করা যাচ্ছে। কাউন্সিলের পোর্টালের মাধ্যমে প্রত্যেকটি ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট একটি একটি করে ডাউনলোড করতে হচ্ছিল। আজকে আপনাদের সঙ্গে নতুন একটি অপশান শেয়ার করব, যে অপশানের মাধ্যমে আপনারা সমস্ত ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট একসঙ্গে ডাউনলোড করতে পারবেন। আপনারা অনেকেই এখন জিজ্ঞাসা করছেন রেজিস্ট্রেশনের পরে সাবজেক্ট পরিবর্তন করা যাবে কিনা বা কোনো ভুল থাকলে কিভাবে সংশোধন করতে হবে। যদি রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো ভুল থাকে সেক্ষেত্রে নির্দিষ্ট রিজিওনাল অফিসে গিয়ে এই কাজটি করতে হবে। তার সঙ্গে সঠিক তথ্যের প্রমাণপত্র নিয়ে যেতে হবে এবং চেকলিস্ট অবশ্যই নিয়ে যেতে হবে। যদি সাবজেক্ট পরিবর্তনের ব্যাপার থাকে সেক্ষেত্রে ক্যাশ কাউন্টারে সাবজেক্ট পিছু পঞ্চাশ টাকা দিতে হবে। তবে এই কারেকশন এবং সাবজেক্ট পরিবর্তন করার আগে ডেপুটি সেক্রেটারির কাছে পারমিশন করাতে হবে। উনি যদি পারমিশন দেন তবেই সেই কাজটি করা সম্ভব হবে। প্রথমে ডেপুটি সেক্রেটারি স্যারের কাছে পারমিশন করাতে হবে, সমস্ত তথ্য প্রমাণ দেখিয়ে সেই পারমিশন করাতে হবে। তারপর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ক্যাশ কাউন্টারে গিয়ে টাকা জমা করতে হবে। টাকা জমা হয়ে গেলে কম্পিউটার সেকশনে গিয়ে এই পেপারগুলি জমা দিয়ে কারেকশনটি করাতে হবে। এই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন এরপর দেখব কিভাবে একসাথে সমস্ত রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবো। সেই জন্য এখানে প্রথমে ইনস্টিটিউশনস লগ ইন অপশানে ক্লিক করে নির্দিষ্ট user I D, password, captcha code ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে লগ ইন করে গেছি। এরপর রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করার জন্য এখানে বাঁ দিকে যে অপশানগুলি আছে তার মধ্যে থেকে রিপোর্টস অপশানে ক্লিক করব। তারপর এখানে স্কুল রিপোর্ট এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচে রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাস এই পেজটি ওপেন হয়ে যাবে। এক্ষেত্রে আপনাকে ফিল্টারগুলি সিলেক্ট করে নিতে হবে। প্রথমে আছে সেশন, এখান থেকে সেশন দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করব। তারপর এখান থেকে টাইপ রেজিস্ট্রেশন, এরপর বাকিগুলো প্রয়োজন হলে সিলেক্ট করবেন। তাছাড়া এখানে এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এখানে যতজন ক্যান্ডিডেটের রেজিস্ট্রেশন হয়েছিল তাদের নাম চলে আসবে। এখান থেকে আপনারা একটি একটি করে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করেছেন, কিন্তু এখানে দেখুন বাল্ক রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড একটি নতুন অপশান এসেছে। এই বাল্ক রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড অপশানের মাধ্যমে আপনারা সমস্ত ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট একসাথে ডাউনলোড করতে পারবেন। এখানে একসাথে ডাউনলোড করার জন্য বাল্ক রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড এই অপশানটিতে ক্লিক করব।
সঙ্গে সঙ্গে এখানে এই পেজটি আসবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট বাল্ক ডাউনলোড দু হাজার চব্বিশ। এখানে দেখুন registration certificate P D F generation দু হাজার চব্বিশ। এখানে বিদ্যালয়ের নাম থাকবে, তারপর থাকবে total registration certificates, click on start P D F generation button. তারপর আছে after generation of P D F you will be able to download as zip file button. এখানে সমস্ত সার্টিফিকেটগুলি একসাথে পিডিএফ ডাউনলোড করার জন্য এখানে এই অপশানটি আছে স্টার্ট পিডিএফ জেনারেশন, এই অপশানটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে দেখুন processing for P D F generation, please wait, P D F is generating. এখানে আউটপুটে দেখুন প্রোগ্রেস, সমস্ত সার্টিফিকেটগুলির পিডিএফ জেনারেট হচ্ছে। তারপর এখানে দেখুন ডান, সমস্ত সার্টিফিকেটগুলির পিডিএফ জেনারেশন কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে সঙ্গে সঙ্গে ডাউনলোড একটি অপশান চলে এসেছে। এই ডাউনলোড অপশান ক্লিক করে আপনারা জিপ ফাইল হিসেবে এই সার্টিফিকেটগুলি ডাউনলোড করতে পারবেন। এক্ষেত্রে জিপ ফাইল হিসেবে ডাউনলোড হবে। এখানে একসাথে সার্টিফিকেটগুলি ডাউনলোড করার জন্য এই অপশানটিতে ক্লিক করব। এইভাবে আপনারা সমস্ত রেজিস্ট্রেশন সার্টিফিকেট একসাথে ডাউনলোড করতে পারবেন। যেহেতু একসঙ্গে অনেকগুলি ফাইল ডাউনলোড হবে সেহেতু কিছুক্ষণ সময় লাগবে এবং ফাইলটির সাইজ যথেষ্ট বেশি হবে। সেক্ষেত্রে আপনারা সম্ভব হলে ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে এই ফাইলটি ডাউনলোড করবেন। কিভাবে একসাথে সমস্ত রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করবেন সেই বাল্ক ডাউনলোডের অপশানটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।